হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ সরকারিভাবে আপনারা জর্ডানে গার্মেন্টস ভিসায় গিয়ে চাকরি করতে পারবেন। তো যারা জর্ডানে গিয়ে গার্মেন্টসে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বলবো সরকারিভাবে যেতে হলে কোনো দালাল ছাড়া অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা দেখতে পাচ্ছি Bangladesh Overseas Employment and Services Limited BOESL, তারা বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা দালাল বা প্রতিনিধি নেই। মানে তাদের কোনো দালাল বা প্রতিনিধির মাধ্যমে আপনাকে যেতে পারবে না, যেতে হবে না, সম্পূর্ণ সরকারিভাবেই যেতে পারবেন। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। তো বোয়েসেলের যে কর্মী নিয়োগ দিচ্ছে তারা, পদের নাম হচ্ছে ওভারলক অপারেটর লাগবে 20 জন, ফ্ল্যাট লক অপারেটর লাগবে 20 জন, অলরাউন্ডার 10 জন। আর তাদের মাসিক মূল বেতন হচ্ছে $177, মানে প্রায় 18,000, 18,500 টাকার মতো। এটা হচ্ছে মূল বেতন, বিভিন্ন ভাতা তো আছেই। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা এবং বয়স 20 থেকে 30-এর মধ্যে হতে হবে। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, অবশ্যই এগুলো লাগবে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। চাকরির শর্তাবলী হচ্ছে দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, আপনার ইচ্ছা হলে করবেন, না হলে নেই। চাকরির চুক্তি 3 বছর, কিন্তু আপনি নতুন করে আবার নবায়ন করতে পারবেন। আপনি 3 বছর পর ইচ্ছা করলে আবার নবায়ন করতে পারবেন বা রিনিউ করতে পারবেন, মানে চাকরির মেয়াদ বাড়াতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যাদের বিরুদ্ধে দেশ বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অযোগ্য হবেন। বোয়েসেলের মাসিক চার্জ অন্যান্য খরচ। নির্বাচিত মহিলা কর্মীদের কোনো প্রকার টাকা লাগবে না, শুধুমাত্র মেডিকেল ফি বাবদ 1000 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা খরচ হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই, মানে এর বাইরে আপনি আর কাউকে কোনো টাকা দিবেন না, শুধুমাত্র 220 টাকা এবং 1000 টাকা, টোটাল 1220 টাকাই খরচ হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই যা যা আনতে হবে সাথে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি যুক্ত অংশের সেট, এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড, শিক্ষাগত বা অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে নিয়ে আসতে হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। মানে অনেক সময় দেখা যায় যে দালালকে টাকা দিতে হয়, আবার বেশি টাকা দিতে হয়, এরকম কোনো অপশন নেই এখানে। নগদ কোনো টাকা তারা গ্রহণ করে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কারো হাতে কোনো নগদ টাকা দিবেন না।
তো এখানে তাদের ফোন নাম্বার, ফ্যাক্স নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যারা সরকারিভাবে জর্ডান যেতে চাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।